আজকে আলোচনার বিষয় হলো প্যারাসিটামল। প্যারাসিটামল আমরা সাধারণত নাপা নামে ব্যবহার করে থাকি, এইচ নামে ব্যবহার করে থাকি, ফার্স্ট নামে ব্যবহার করে থাকি, ইবনে সিনার একটা প্রোডাক্ট আছে সিনাপল নামে ব্যবহার করে থাকি। প্যারাসিটামল মূলত জ্বর, ঠান্ডা, কাশি, অ্যালার্জির কারণে ব্যবহার করা হয়। কিন্তু প্যারাসিটামলের আরেকটা কাজ আছে, এটা মানুষের ক্ষতি করে দেয়। যেমন যাদের অ্যাজমা আছে, লিভার সিরোসিস আছে, কিডনি ড্যামেজ আছে, তাদেরকে প্যারাসিটামল একদম ধ্বংস করে দিচ্ছে। এই প্যারাসিটামল আমরা এত পরিমাণে ব্যবহার করছি যে এটার ব্যাপারে আমরা কোনো সচেতনই হচ্ছি না। সুতরাং এটার ব্যাপারে আমাদের সচেতন হওয়া দরকার। প্যারাসিটামল যেমন যে কুইনিন খেলে জ্বর সারে, কিন্তু কুইনিন হলে কুইনিনে কে সারাবে, খবরটা সত্য কথা। সুতরাং প্যারাসিটামল খেলে সাবধানে খেতে হবে এবং অতিরিক্ত খাওয়া যাবে না। খেলে দেখা যাচ্ছে কিডনি ড্যামেজ হতে পারে, লিভার সিরোসিস ড্যামেজ হতে যেতে হয়ে যেতে পারে, অ্যাজমা হতে বেড়ে যেতে পারে, শ্বাসকষ্ট বেড়ে যাবে। সুতরাং দেখে শুনে প্যারাসিটামলটা খাওয়া দরকার।